আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও ফিরে এলাম সেই ইন্ডিয়ান বিখ্যাত সিকি মুসাম্বি লেবুর কাছে। তো দেখুন গাছটিতে কি পরিমাণে লেবু ধরেছে, এত পরিমাণে গাছটিতে লেবু ধরেছে যে আমাকে অনেকগুলো সাপোর্ট দিয়ে দিয়ে রাখতে হয়েছে। তো এই গাছটি থেকে আমি কিছু পরিমাণ লেবু আগে তুলেছি, একটা দুটো করে। আজকে কিছু লেবু আমি গাছটি থেকে তুলব, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। আর আমার ছাদ বাগানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন প্রতিটি ডালে এত পরিমাণে লেবু ধরেছে যে আমাকে সাপোর্ট দিয়ে দিয়ে রাখতে হয়েছে। যাই হোক, চলে আসি লেবু তোলার প্রসঙ্গে। তো এখানে এক বড় গামলা নিয়ে চলে এলাম লেবু তুলতে। দেখুন কেমন প্রতিটা ডাল কিভাবে নুয়ে নুয়ে গেছে, আর সেখান থেকে আমি কিছু লেবু তুলছি। তো নিজের হাতে বানানো এরকম একটা গাছ, তার থেকে নিজে হাতে মুসাম্বি লেবু তাও আবার তুলে খাওয়া, সে যে কী আনন্দ সেটা বোঝানো যাবে না। তো যাই হোক, প্রতিটি ডালের কোণে কোণে যেন একেবারে লেবু কি পরিমাণে ধরেছে, মানে কি বলবো। ইন্ডিয়ান সিকি মুসাম্বিটার একটা ধরন ক্ষমতা দেখছি এতটাই ভালো, মানে অতিরিক্ত ধরন ক্ষমতা। এক একটা ছোট ছোট ডালে 5টা 6টা 4টে 3টে করে লেবু যেন একেবারে ডালটিকে নুইয়ে দিয়েছে। দেখুন অনেকগুলোই লেবু আমি তুলে নিয়েছি, এখনও কিছুটা তুলব। তো এই গাছটিকে আমি যখন কিনেছিলাম ছোট্ট একটা গ্রো ব্যাগে, সাদিয়া নার্সারি থেকে কিনেছিলাম। প্লাস্টিকের যে ছোট ছোট গ্রো ব্যাগ হয় সেরকম একটা গ্রো ব্যাগে গাছটি ছিল, একদম ছোট্ট একটা চারা গাছ, মাত্র 35 টাকা দিয়ে কিনেছিলাম। এবং গাছটিতে আমি যখন বড় পাত্রে দিয়েছি, বড় বলতে আমি একটু প্রথমের দিকে ছোট পাত্রেই দিই, গ্রো ব্যাগের মধ্যে দিয়েছিলাম, 10 থেকে 12 ইঞ্চি হবে। সেই গ্রো ব্যাগে দিয়ে একটু বড় করে নিয়েছি এক বছর রেখে, তারপরে আমি এরকম একটা থার্মোকলের পেটিতে দিয়েছি।
আর প্রতি মাসে এই গাছটিতে আমি দিই খোল পচা সার এবং প্রতি 15 দিন ছাড়া দিই কিছু পরিমাণে সবজির খোসা পচানো যে পানিটা হয় ওই পানিটা। আর যখন ফুল এসছিল আমি গাছটিতে কিছু পরিমাণ লাল পটাশ দিয়ে দিয়েছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে ফুল এই গাছটিতে এসছিল এবং সেই ফুল থেকে যাতে বেশি সংখ্যক ফলে পরিণত করা যায়, সেই কারণে আমি এই গাছটিতে পটাশ সার দিয়েছিলাম ফুল আসার পরে, মানে ফুল যখন ছোট্ট কুড়ি কুড়ি আকার ধারণ নিয়েছিল তখন পটাশ সার দিয়েছিলাম। তো দেখুন কি পরিমাণে লেবু আমি গাছটি থেকে তুললাম। এখনও অনেকগুলোই লেবু আছে, 3 ভাগের 1 ভাগ হয়তো বা তোলা হয়েছে। দেখুন একটা লেবু পিস পিস করে কেটে আনলাম। তো একটা পিস থেকে দেখুন কি পরিমাণে মানে লেবুটাতে রস, যথেষ্ট ভালো রস, একটা পিসে যথেষ্ট ভালো পরিমাণে রস এই লেবুতে আছে। তো দেখুন গামলা ভর্তি করে তোলার পরেও এখনও অনেকগুলো আছে। এখানে আবার আমার ছেলে লেবু গোনা শুরু করে দিয়েছে, কটা লেবু তুললাম একটু গুনে দেখব। তো যাই হোক ও গুনছে, ও মোদ্দা কথা ও খেলবে, কোনো একটা কিছু নিয়ে খেলা শুরু। সে লেবু বলেই নয়, যে কোনো ফল হোক, যে কোনো জিনিস যাই হোক, তো ছাদের থেকে কিছু তুলে আনলে সেটা নিয়ে ও বেশি মাতামাতি করে। তো দেখুন কি খুশি লেবুগুলো পেয়ে, খুশিতে মেতে একবারে। তো ছাদে গিয়েও এরকমই করে, গাছে এই গাছটাতে কটা ফল আছে গুনবো, এই গাছটাতে কটা ফল আছে গুনবো, এরকম করে। তো দেখুন এখানে লেবু তোলার পরেও গাছটিতে কি পরিমাণে লেবু আছে। দেখুন ছাদের বাইরের দিকে যে ডালগুলো ঝুঁকে গেছিলো সে ডালগুলোতে দেখুন কি পরিমাণে লেবু এখনও আছে গাছটিতে। তো এদিকের ডাল থেকে আমি লেবু যেহেতু তুলিনি, যা তুলেছি সব ভিতরের দিকের ডাল থেকে। তো দেখুন প্রচুর লেবু এখনও গাছটিতে আছে। তো যাই হোক, যদি আমার এই ছাদ বাগানের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
দেখুন, প্রতিটা ডালকে টান দিয়ে দিয়ে বাঁধতে হয়েছে, না হলে ভাবছি কোনো হাওয়া টাওয়া দিলে।